আমাদের বৃদ্ধাশ্রমে 80 জন বৃদ্ধরা আছে। আমরা তাদের খাবারের জন্য বিভিন্ন রকমের আইটেম রাখি। আসলে বয়স্ক মানুষ, তাদের জন্য একই খাবার সবসময় রাখা যায় না, যার জন্য মাঝে মাঝে খাবার রুচি পরিবর্তনে বিভিন্ন রকমের আইটেম ঘুরিয়ে দিতে হয়। তো আজকে আমরা 13ই নভেম্বর 2024 সাল দুপুরবেলা খাবারের আয়োজন লাউ। এটা বরিশাল জেলার গ্রাম অঞ্চলের একবারে প্রত্যন্ত যেই গ্রাম, প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আমাদের এই লাউগুলো সংগ্রহ করা সুস্বাদু লাউ। আমরা এই লাউটা আজকে দুপুরে বৃদ্ধদের রান্না করে খাবার আয়োজন রাখবো। আর এই সাথে দেশীয় মোরগ দিয়া খাবারের ব্যবস্থা থাকবে। আর আমার বাবাও আমার এই বৃদ্ধাশ্রমে থাকে। এই যে আমার জন্মদাতা বাবা, উনি প্রায় 95-এর উপরে, 95 বছরের উপরে বয়স, 100 স্ল্যাবের 98 মতন হয়ে গেছে বয়স, কিন্তু আল্লাহ পাক তাকে ভালো রাখছে। এখনও কর্মঠ আছে শারীরিকভাবে। সে নিয়ম মতন একই টাইমে খাবে, একই টাইমে গোসল করবে, একই টাইমে ঘুমাবে। এই সমস্ত কারণে কর্মজীবনেও আমার বাবা আমাকে দেখছি সবসময় সে টাইম মেনটেন করে চলতো, যার জন্য এখন এই বৃদ্ধ বয়সেও সে ভালো আছে, কর্মঠ আছে। মাঝে মাঝে আমার বাবা এই যে বিভিন্ন খাবার, ভালো ভালো খাবার, এটা একটু বয়সের কারণে খেতে চায় না। ওই ইলিশ মাছটা আমরা খাওয়াই বেশি বেশি, সেটা খায় না আমার বাবা, বয়স্ক মানুষ, গলায় কাঁটা বেঁধবে এই ভয়ে। বাবার জন্য আবার আমি এই পোমা মাছ, এটাও নদীর, বরিশাল জেলা আমাদের যে নদী আছে সে নদীর পোমা মাছ, এইগুলো সংগ্রহ করেছি, ক্রয় করলাম, যা বাবার জন্য একটু উপকারী হবে। বয়স্ক মানুষ একটু খাবার যদি ভালো হয়, তাদের পছন্দযুক্ত হয়, সেটা খাইতে তাদের একটু ভালো সুবিধা হয়। আর অন্যান্য যে বৃদ্ধরা আমার এখানে আছে তারা ইলিশ মাছ খেতে পারে, আমার বাবা সেই ইলিশ মাছটা খেতে পারে না, তার জন্য একটু ভিন্ন টাইপের খাবার রাখতে হয়। আমার বাবাকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, সেই দোয়া আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন আমাদের জন্য দোয়া করবেন। আমার বাবাকে আল্লাহ যেন নেক হায়াত দান করে এবং মৃত্যুর আগ পর্যন্ত যেন সুস্থ রাখে, ভালো রাখে। আমাদের এই বৃদ্ধাশ্রমটির বরিশাল সদরে কাউনিয়া হাউজিংয়ে অবস্থিত। একটু যোগাযোগের নাম্বারটা আমি দেখাচ্ছি, এই যে 01726713172, বরিশাল কাউনিয়া হাউজিং। আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমাদের যারা বৃদ্ধরা আছে, আমাদের এইখানে আটটি বিল্ডিংয়ে 80 জন বৃদ্ধ মায়েরা বাবারা। একটু বাহির থেকে যদি আমরা দেখাই, এটা আমাদের প্রতিবন্ধী ইউনিট। হ্যাঁ, প্রতিবন্ধী ইউনিটের ওনারা ওনাদের মতন করে এখানে মাঝে মাঝে আনন্দ বিনোদনও হয়। ওনারা নিজেরাই যে টিভি দেখে, সব কিছুই আমাদের এখানে ব্যবস্থা করা আছে। ওনারা এখানে ভালো আছে। নাসিমা বেগম ভালো আছেন? আচ্ছা, আজকে আপনাদের জন্য গ্রামের লাউ, সুস্বাদু লাউ, হ্যাঁ, এইটা রান্না হবে দুপুরবেলা। হ্যাঁ, আচ্ছা, সবাই ভালো থাকবেন। আমাদের শুভাকাঙ্ক্ষীদের আল্লাহ যেন ভালো রাখে, তাদের সুস্বাস্থ্য আমি মহান স্রষ্টার কাছে কামনা করি। ছোট্ট একটু ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।